আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা ইলেকট্রনিক্স সাউন্ড সিস্টেমের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। ঈদের আগের এটাই আমাদের শেষ ভিডিও। ঈদের পরে আবার কন্টিনিউ ভিডিও পাবেন। ঈদের আগে এটি আমাদের শেষ ভিডিও। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে একতা ইলেকট্রনিক্সের ভিডিওটা শুরু করছি। আজকে একতা ইলেকট্রনিক্সের বন্ধের দিন যে যেসব আইটেমগুলো আমাদের কাছে আছে স্টকে বর্তমান, ওই আইটেম সম্পর্কে আজকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দিব রেট প্রাইস। এবং আপনারা ঈদের ভিতরে আমাদের ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে একতা ইলেকট্রনিক্সের যে ভিডিওগুলো আছে আপনারা কন্টিনিউ দেখতে পারবেন। আর বেশি কথা বলবো না, ঈদের ঈদের আগে এটি আমাদের শেষ ভিডিও। ঈদের পরে আমাদের দোকান যখন খুলবে তখন আবার নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। শুরুতে আমরা সাব বক্স দিয়ে শুরু করব। সাব বক্সের কোয়ালিটি এবং সাব বক্সের জালি এবং স্টিকার সব কিছুর বিষয়ে আমরা বিস্তারিত বলবো। এটা হচ্ছে সাব বক্স, এটা সামনা সাইড এটা মাটি কাঁপাবে। যদি একটু দেখাই আপনাদের ফিনিশিংটা, এটার সাব বক্সের ফিনিশিংটা যদি একটু দেখাই, ফিনিশিংটা দেখতে পাচ্ছেন সাব বক্সের ফিনিশিং অনেক কোয়ালিটিফুলভাবে এবার ফিনিশিং করা হয়েছে সাব বক্সের। একটু ভিতরের সাইডটা দেখাই তাহলে একটু বুঝতে পারবেন। আমরা সাব বক্সের যেই প্লাইগুলো ব্যবহার করি, প্লাইগুলো হচ্ছে একের প্লাই। আমরা কোনো ফাটা বা কোনো জোড়া প্লাই সাব বক্সে ব্যবহার করি না। আমরা একটু দেখাই একটু, সম্পূর্ণ লাল প্লাই ব্যবহার করা হয় সাপে। একটু ভিতরের সাইডটা একটু দেখাই। এটা হচ্ছে সাব বক্স, এটা হচ্ছে এক পিয়ার সাব বক্স। এই জায়গা আছে স্যান্ডি কোম্পানির। আর যদি একটু নিচে জালিটা একটু দেখাই, যে জালিটা দেখতে পাচ্ছেন জালিটা অনেক মোটা এবং কোয়ালিটিফুল জালি, ফিনিশিংও খুব ভালো। চাইলে এই সাব বক্সটা আপনারা নিতে পারেন। এটা স্যান্ডি কোম্পানির বক্স। চাইলে আপনারা স্যান্ডি, বয়ে বা অন্য অন্য যে কোম্পানির সিয়ার বা সিয়ার অন্য অন্য যে সাপের বক্সগুলো আছে সব কালেকশনই আমাদের কাছে আছে। সবগুলো কালেকশন দেখানো সম্ভব না। এখন আমাদের শোরুমে যে সাব বক্সটা আছে ওইটি আপনাদের দেখাচ্ছি এবং রেট প্রাইস বলছি। এটা হচ্ছে সাব বক্স স্যান্ডি কোম্পানির। যদি আপনারা এই এক জোড়া বক্স যদি কমপ্লিট নিতে চান তাহলে আমাদের কাছ থেকে পঁচিশ হাজার টাকা জোড়া পড়বে। এক পেয়ার সাপ পঁচিশ হাজার টাকা। অবশ্যই সাপের যে স্পিকারগুলো আছে আমাদের কাছে অনেক স্পিকার আছে সাপের আমাদের, চাইলে আমাদের কাছ থেকে সাপের স্পিকারগুলোও নিতে পারবেন। আমরা চব্বিশশো ওয়াট, তেত্রিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াটের সাপের যে স্পিকারগুলো আছে এই স্পিকারগুলো আছে। আর সবচেয়ে কোয়ালিটিফুল যে স্পিকারটা আমাদের কাছে আছে এটা হচ্ছে সাউন্ড কিংয়ের তিনশো তিরিশ ম্যাগনেট। আর এই এই স্পিকারটা হচ্ছে আপনার ফোর পার্টের ম্যাগনেট এবং ইন আউট কয়েল থাকবে। চাইলে আমাদের এই বক্সে ওই স্পিকার ব্যবহার করে আমাদের কাছ থেকে এই সাব বক্সটা নিতে পারবেন। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি খালি এক জোড়া সাব বক্স জিন জ্যাকেট সহ, অবশ্যই জিন জ্যাকেট থাকবে, জিন জ্যাকেট সহ এবং ভিতরে ফোম করা থাকবে। এখন দেখছেন ফোম ছাড়া আছে, যখন আমরা ডেলিভারি মাল দেব তখন অবশ্যই আমরা এই সাব বক্সের ভিতরে ফোম ফোম সেট করে দেব। রিপিট পিন দিয়ে আমরা এগুলাকে সেট করি। যদি আমাদের কাছ থেকে জিন জ্যাকেট সহ এবং ভিতরে ফোম সেট আপ করা সহ একজোড়া সাব বক্স নিতে চান, স্যান্ডি কোম্পানির এই একজোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা পঁচিশ হাজার টাকা। এক পেয়ার বক্স পঁচিশ হাজার টাকা, স্যান্ডি কোম্পানির বক্স। একজোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা পঁচিশ হাজার টাকা। আপনারা ঈদের ভিতরে সবাই ফ্রি টাইম থাকবেন, এই জন্য আমরা এই ভিডিওটা করছি, যাতে আপনারা ঘরে বসে আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন এবং আমাদের কাছ থেকে এই মালগুলো সংগ্রহ করতে পারেন। এই জন্য ঈদের আগে ভিডিওটা করা। আর সাব বক্স ছাড়াও আমাদের কাছে আরও অনেক কোয়ালিটিফুল বক্স আছে, যদি একটু দেখাই এক নজরে। এদিকে দেখতে পাচ্ছেন একটা বক্স, দেখতে পাচ্ছেন একটা বক্স, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি বক্স, পঞ্চাশ ইঞ্চি ইবি বক্স। তো দেখাই ফিনিশিংটাও দেখাই এটার। পঞ্চাশ ইঞ্চি বক্স, পঞ্চাশ ইঞ্চি ইবি বক্স। যদি একটু প্লাইটা একটু কাছের দিকে দেখাই, এটার ভিতরে ফোর ফোর এক্সটি যেই আপনার গ্রুপ করা আছে, এই গ্রুপটাও প্লাই করা আছে, ভিতরে নিচের পার্টিশনটাও আপনার প্লাই করা আছে। চাইলে আমাদের কাছ থেকে এই বক্সটাও নিতে পারেন। যে আপনারা ভিতরে যে পার্টিশনটা দেওয়া আছে, এই পার্টিশনটাও প্লাই দেওয়া আছে। তো দেখাই কাছের থেকে ফিনিশিংটার আবার ঢালাই প্লাই একের হবে। এই এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা। জিন জ্যাকেট সহ এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে এক জোড়া বক্স নিতে পারবেন জিন জ্যাকেট সহ, এবং ভিতরে যে পার্টিশনটা দেওয়া আছে পার্টিশনটাও প্লাই দেওয়া আছে, কোনো উটেক্স ব্যবহার করা হয় নাই। এই এক জোড়া বক্স যদি আপনারা নিতে চান ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। এদিকে আরেকটা বক্স দেখাচ্ছি, বক্সটা হচ্ছে আঠারো ইঞ্চি ক্যাটটিন বক্স। আঠারো ইঞ্চি ক্যাটটিন বক্স এটা ডাবল হাইয়ের বক্স, দেখতে পাচ্ছেন ডাবল হাইয়ের ফ্রেমে যে গ্রুপ করা আছে গ্রুপ। আঠারো ইঞ্চি ক্যাটটিং বক্স, এটা ডাবল হাইয়ের বক্স, একটা উল্টা থাকবে একটা ভাও থাকবে, একটা উল্টা থাকবে একটা ভাও থাকবে। আমরা বর্তমানে এটি এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি, ক্যাটটিন বক্সের প্রাইস দিচ্ছি তেইশ হাজার টাকা। দুই পিস বক্স তেইশ হাজার টাকা, ভিতরে ফোম করা থাকবে এবং জিন জ্যাকেট থাকবে। আর টোটাল কমপ্লিট খালি বক্সটার প্রাইস দিচ্ছি আমরা তেইশ হাজার টাকা। চাইলে আমাদের কাছ থেকে এই বক্সগুলো নিতে পারবেন। অবশ্যই বক্সের যে প্লাই ব্যবহার করা হচ্ছে আনাম প্লাই ব্যবহার করছে, কোনো টুকরা প্লাই ব্যবহার করা হয় নাই, লাল প্লাই ব্যবহার করা হয়েছে। আর ফোম সহ, ফোম থাকবে, জিন জ্যাকেট থাকবে, ফ্রেম ছাড়া একজোড়া খালি টোটাল কমপ্লিট বক্সের প্রাইস দিচ্ছি আমরা তেইশ হাজার টাকা। একজোড়া বক্সের প্রাইস দিচ্ছি তেইশ হাজার টাকা। এগুলোর মধ্যে যদি পঞ্চাশ ইঞ্চি ক্যাটিন বক্স নিতে চান তাও আমাদের কাছে আমাদের কাছে দুই কোয়ালিটির ক্যাটিন বক্স আছে, পঞ্চাশ ইঞ্চি ডাবল হাই এবং সিঙ্গেল হাই দুই পদের বক্সই আমাদের কাছে আছে। আমরা যে প্লাইগুলো ব্যবহার করি প্লাইগুলো হচ্ছে লাল প্লাই এবং ফিনিশিংটাও অনেক ভালো দেওয়া হয়েছে বক্সের। এখন আগে যে ফিনিশিং ছিল তার চেয়ে ফিনিশিং আপডেট করা হয়েছে। এই বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
প্লাইর বক্স, ক্যাকটিন বক্স, একটা উল্টা থাকবে একটা ভাও থাকবে এবং অবশ্যই ভিতরে ফোম করা থাকবে। চাইলে আমাদের কাছ থেকে যে ফ্রেমগুলো আছে ফ্রেমগুলো আলাদা কিনতে পারবেন। এই একজোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা, আর এই একজোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা ষোলো হাজার টাকা জিন জ্যাকেট সহ। জিন জ্যাকেট সহ একজোড়া বক্সের প্রাইস দিচ্ছি ষোলো হাজার টাকা। জিন জ্যাকেট সহ ভিতরে ফোম থাকবে, পিছনে টেক লাগানো থাকবে। টোটাল একজোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা বর্তমান জিন জ্যাকেট সহ ষোলো হাজার টাকা। একজোড়া বক্সের প্রাইস দিচ্ছি বর্তমান আর ষোলো হাজার টাকা জিন জ্যাকেট সহ, এবং ফিনিশিং খুব ভালো হবে, জালি অনেক মোটা হবে। চাইলে আমাদের কালেকশন থেকে এই স্পিকারগুলো এই সরি এই বক্সগুলো নিতে পারেন। যদি এই বক্সের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির স্পিকার হচ্ছে এটা সাউন্ড কিংয়ের। চাইলে আমাদের কাছ থেকে এইসব বক্সের জন্য সাউন্ড কিংয়ের পনেরো ইঞ্চি স্পিকারটা নিতে পারেন। এটা হচ্ছে চারশো চল্লিশ ম্যাগনেট ইন আউট কয়েল। উপরে সেটটা দেখাই, চারশো চল্লিশ ম্যাগনেট পনেরো ইঞ্চি স্পিকার। অবশ্যই যে পেপারটা এটার ভিতরে ব্যবহার করা হয়েছে পেপারটা হচ্ছে আপনার waterproof paper, in out fibre coil থাকবে, এমবোস পেপার। দেখা একটু কাছের দিকে, এমবোস পেপার টার্মিনাল সহ। আমরা এটি এক এক পিস পার পিস স্পিকারের প্রাইস দিচ্ছি দশ হাজার তিনশো টাকা। পার পিস স্পিকার দশ হাজার তিনশো টাকা। চাইলে আপনারা ক্যাটটিন, এই যে ক্যাটটিন এইসব বক্সে সেট আপ করে এই মালগুলো নিতে পারবেন। এদিকে আরও অনেক আইটেমগুলো আছে, সব আইটেম দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের কালেকশনে প্রচুর পরিমাণ জ্যাকেট আছে, আপনাদের চয়েস এবং মাপ অনুযায়ী আমাদের কাছ থেকে এই জ্যাকেট বক্সের জ্যাকেটগুলো নিতে পারবেন। একটু ভিতরের সাইডটা যদি দেখাই একটু, এই জ্যাকেট আইটেম দেখতে পাচ্ছেন, জ্যাকেট জ্যাকেট আইটেম এলটি প্লাসের আছে, এলটি প্লাস আরসিএফ এর জ্যাকেট পাবেন, কিউ ফোর জ্যাকেট পাবেন, সাতশো পঁচিশ জেবিএল জ্যাকেট পাবেন, সাতশো আঠাইশ অরিজিনাল যে আঠারো বক্স আছে জেবিএল সেটা পাবেন, সিআর এর পাবেন, আরসিএফ এর পাবেন, বয়ের যে বয়ের যে বক্স আছে বয়ের বক্সে পাবেন, সাব বক্সের জ্যাকেটগুলো আমাদের কালেকশনে প্রচুর পরিমাণ আছে। চাইলে আপনারা আপনাদের মাপ দিতে পারেন বা আপনাদের মাপ অনুযায়ী দেখে শুনে আমাদের কাছ থেকে এই জ্যাকেটগুলো নিতে পারবেন। যদি স্পিকার নিতে চান, স্পিকারের পার্টসগুলো নিতে চান, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে টোটাল সমস্ত প্যাকেজগুলো আছে, স্পিকারের যে পার্টসগুলো আছে তাও নিতে পারবেন। তার মধ্যে সর্বপ্রথমে যে পেপার আইটেমগুলো দেখতে পাচ্ছেন, পেপার পাবেন। আট ইঞ্চি থেকে শুরু করে একুশ ইঞ্চি পর্যন্ত আমাদের কালেকশনে পেপার আছে। যেমন জেবিএল পেপার আছে, এলটি প্লাসের যে আশি স্পিকার আছে তার আছে, জেবিএল আঠারো ইঞ্চি স্পিকারের পেপার আছে। যদি একুশ ইঞ্চি স্পিকারের পেপার লাগে তাও নিতে পারবেন। একুশ ছয় ইঞ্চি কয়েলগুলো আমাদের স্টকে আছে। যদি চান ছয় ইঞ্চি কয়েল দরকার হয় তাহলে আমাদের কাছ থেকে ছয় ইঞ্চি কয়েলগুলো নিতে পারবেন। এগুলো যে স্পাইডার লুপতার এবং যে কয়েল যে আইটেমগুলো আছে, কয়েল আইটেমগুলো আছে, সব আইটেমগুলো নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ কয়েল আইটেমগুলো আমাদের কালেকশনে আছে। আর চাইলে আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কাস্টমাররা মাঝে মাঝে ফোন দিয়ে বলে, ভাই ফোর ফোর এক্সটি হাই যদি ভেঙে যায় তাহলে কি ব্যবস্থা আছে? ফোর ফোর এক্সটি হাইয়ের যদি বাড়ি ভেঙে যায়, আমাদের কাছে ফোর ফোর এক্সটি হাইয়ের বাড়িও আছে, চাইলে আমাদের কাছ থেকে এই কালেকশনটাও নিতে পারবেন। এটা সচরাচর পাওয়া যায় না। কাস্টমাররা সবসময় কমেন্টে বলে, ভাই ফোর ফোর এক্সটি হাইয়ের যে বাড়ি প্লাস্টিকের যে বাড়িটা আছে, ওই বাড়িটা ভেঙে গেছে, ওই বাড়িটা চাই, বাড়িটা আছে নাকি, আমরা দিতে পারছি না। এই জন্য এবারকার আমরা এই প্লাস্টিকের বাড়িটা আনছি, চাইলে আমাদের কাছ থেকে একটু নিতে পারেন। যাদের হাইয়ে ভেঙে গেছে বা প্লাস্টিকটা ভেঙে গেছে, তারা আমাদের কাছ থেকে খালি এই ফোর ফোর একটির উপরে যে বাড়ি, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেমের সমস্ত পার্টস পাবেন আপনারা। এগুলো সচরাচর পাওয়া যায় না। যদি আপনাদের দরকার হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো পাবেন। ছোট ছোট যে পার্টসগুলো আছে পার্টসগুলো পাবেন। আমরা বর্তমানে একটা বাড়ির প্রাইস দিচ্ছি ফোর ফোর এক্সটি উপরে যে বাটি আছে বাটিটার প্রাইস দিচ্ছি আটশো টাকা পার পিস। বাড়ি আটশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিছু কিছু কোয়ালিটি ফুল ক্রসওভার আছে আমাদের কাছে, কোয়ালিটি ফুল কিছু ক্রসওভার আছে। সব ক্রসওভার আমরা ভিডিওতে দিই না, যেটা কোয়ালিটি ফুল কাস্টমারদের প্রয়োজন হয় এবং সাউন্ড সিস্টেমের জন্য বেস্ট, ওই ক্রসওভারের ভিডিওগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করি। এই জায়গায় একটা ক্রসওভার দেখাই আপনাদের, এটা হচ্ছে কোয়ালিটি ফুল ক্রসওভার। এটা আঠারো বা আঠারো বা পনেরো ফুল রেঞ্জে দুইটাই ব্যবহার করতে পারবেন। এটা কোয়ালিটি ফুল। এটার দেখাই একটু কাছের থেকে, কাছের থেকে একটু দেখাই। ইউএসএ লেখা থাকবে, এটার ভিতরে ইউএসএ লেখা থাকবে, এটার ভিতরে রেস্টেন থাকবে, রেস্টেন থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা রেস্টেন থাকবে এক সিরিয়ালে, এবং হাইয়ের জন্য আলাদা রেস্টেন করা আছে। এবং এটার ভিতরে সম্পূর্ণ যে ক্রসওভারটা ব্যবহার করা হয়েছে, টোটাল ক্রসওভার যে তামা ব্যবহার করা হয়েছে, যদি একটু পিসিবিটা দেখাই, তো পিসিবিটা দেখাই, পিসিবিটা অনেক হার্ড, অনেক হার্ড এবং কোয়ালিটি ফুল ক্রসওভার হচ্ছে এটা। এটা বর্তমান আমরা প্রাইস দিচ্ছি এটার সাত হাজার দুইশো টাকা পার পিস ক্রসওভার, সাত হাজার দুইশো টাকা। খুব কোয়ালিটি ফুল মাল এটা, চাইলে আমাদের কাছ থেকে এই ক্রসওভারটা নিতে পারেন। সাত হাজার দুইশো টাকা পার পিস ক্রসওভারের প্রাইস, সাত হাজার দুইশো টাকা। চাইলে ইউএসের এই ক্রসওভারটা আমাদের কালেকশন থেকে নিতে পারেন। এটার রেজাল্ট খুব ভালো, আউটপুট খুব ভালো। যদি আপনি লং রেঞ্জে যদি ডেল্টা বা সি থার্টি বা কোনো বক্স বাজাতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ক্রসওভারটা ব্যবহার করতে পারবেন, ইউএস ইউএস এর ক্রসওভার। এটার বর্তমান প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকা হলে এক পেয়ার ক্রসওভার আমাদের থেকে নিতে পারবেন। এদিকে যদি আরেকটা ক্রসওভার আপনাদের দেখাই, আগে পরে অনেক মাল কিনছেন আপনারা, কতটুকু আপনারা ভালো মাল কিনতে পারছেন জানি না। আমাদের কাছে যে আপডেট মালটা আছে, আপডেট সাতশো দশ আপডেট মাল, এটা হচ্ছে অরিজিনাল ক্রসওভার। এটা ওয়েটও অনেক বেশি। যদি একটু ববিংগুলো দেখাই একটু, এটা অরিজিনাল ক্রসওভার। চাইলে আমাদের কাছ থেকে মার্কেটে যে ক্রসওভারগুলো আছে এগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজারের ভিতরে ক্রসওভারগুলো আছে, কিন্তু এটার কোয়ালিটি আর ওগুলোর কোয়ালিটি এক না। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সাতশো দশ ক্রসওভার। চাইলে এই ক্রসওভারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অন্য অন্য যে ক্রসওভারগুলো আছে মার্কেটে এগুলার তার খুব কম, এই যে যেই স্পিকারে যে তারগুলো দেওয়া আছে তার খুব কম, এটা তো তার বেশি দিয়া আনা হয়েছে যাতে স্পিকারগুলো কেটে না যায়, এই জন্য এই ক্রসওভারটা আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সাতশো দশের যেই মার্কেটে যেই ক্রসওভারটা আছে এটা তার খুব কম, এই জন্য স্পিকার কেটে যায়। এটা তার অনেক বেশি দেওয়া আছে, এই জন্য স্পিকার কাটার সম্ভাবনা খুব কম। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা পার পিস ক্রসওভার, সাত হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে আমাদের কালেকশনে এই মালগুলো আছে। এই মাল ছাড়াও আমরা ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে থাকি। সব আইটেমগুলো আসলে দেখানো সম্ভব হচ্ছে না। মাইক্রোফোন থেকে শুরু করে আপনার মসজিদের যে আইটেমগুলো আছে, হরেং ইউনিট, স্টার, এই আইটেমগুলো আমাদের কালেকশনে প্রচুর আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন, বিশেষ করে কারণ আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে। এগুলাতে যোগাযোগ করলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যেহেতু আমাদের মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে যদি আপনি ফোনে কল দেন সরাসরি পাওয়ার সম্ভাবনা কম আছে, এই জন্য ল্যান্ড ফোন বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওগুলোতে যোগাযোগ করলে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা আর বেশি কথা বলবো না, ভিডিও বেশি বড় করব না। একতা ইলেকট্রনিক্সের যদি ভিডিওগুলো আপনাদের দেখতে চান বা অন্য একজনকে দেখার সুযোগ করে দেন, তাহলে অবশ্যই আমাদের একতা ইলেকট্রনিক্সের যে ইউটিউব চ্যানেলটা আছে, এই চ্যানেলটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। তাহলে একতা ইলেকট্রনিক্সের নতুন নতুন আইটেম বা রেট প্রাইস এবং মালের ফ্রিকোয়েন্সি সব কিছু আমরা জানতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈদ মোবারক। আজ পর্যন্ত, আজ এখন থেকে এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করলাম আমরা।